আবারও অভয়ার ন্যায় বিচারের দাবি সহ সাধারণ মানুষের স্বার্থে আইন অমান্যর পথে হাঁটতে চলেছে SUCI। মঙ্গলবার শিলিগুড়ির কোর্ট মোড়ে SUCI এর দলীয় কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে একথা জানান SUCI এর দার্জিলিং জেলা কমিটি। এদিন বৈঠকে দলের নেতৃত্বরা জানান, আগামী তেসরা ফেব্রুয়ারি SUCI এর ডাকে অভয়ার ন্যায় বিচারের দাবি সহ মূল্যবৃদ্ধি, নারী নিগ্রহের প্রতিবাদে আইন অমান্য কর্মসূচি গ্রহণ করেছেন তারা। এই বিষয়ে সংগঠনের দার্জিলিং জেলা কমিটির সম্পাদক গৌতম ভট্টাচার্য জানান, গরিব মানুষের স্বার্থেই তাদের এই লড়াই চলছে। এই বিষয় নিয়ে একুশে জানুয়ারি ঐতিহাসিক মহামিছিল সংগঠিত করেছিলেন তারা। এবার আইন অমান্যর পথে হাঁটতে চলেছেন তারা। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সম্পাদক গৌতম ভট্টাচার্য, তন্ময় মুখার্জি, জয় লোধ প্রমুখ।
দল SUCI কমিউনিস্টের যে রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী তেসরা এপ্রিল সমস্ত জেলাগুলোতেই আমরা আইন অমান্য আন্দোলন সংগঠিত করছি। এর আগে আপনারা জানেন যে গত একুশে জানুয়ারি কলকাতায় মহামিছিল হয়েছিল এই দাবিগুলোকে নিয়েই, এবং প্রায় লক্ষাধিক মানুষ জমায়েত হয়েছিল। সমস্ত জায়গাতেই মানুষ কিন্তু এই দাবিগুলো নিয়ে সোচ্চার হয়েছিল। আমরা জেলায় জেলায় আইন অমান্য করছি, বিশেষ করে যে জনজীবনের জ্বলন্ত সমস্যাগুলো, বিদ্যুৎ, শিক্ষা, স্বাস্থ্য, কর্মহীনতা, বেকারত্ব, আমরা সমস্ত স্তরের জনগণকে আমরা আহ্বান করছি আপনারা এই আন্দোলনে সামিল হন এবং আপনারা এই আন্দোলনে যুক্ত হয়ে আপনাদের যে দাবিগুলো সেগুলো সোচ্চার করুন।